আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। রুকসা আমেল খরুজ নেহাই এই বিষয়টা সম্পর্কে কিন্তু বর্তমানে সবচাইতে বেশি আলোচনা হচ্ছে। এই রুকসা আমেল খরুজ নেহাই যাদের আছে তারা বর্তমানে কিন্তু কাফালা হতে পারতেছে। এখন প্রশ্ন হচ্ছে, যারা কাফালা হতে পারতেছে তাদের পিছনের মক্তব আমেল আসতেছে কিনা বা পিছনের টাকা আসতেছে কিনা, এই বিষয়ে কিন্তু অনেক প্রবাসী ভাইরা জানতে চেয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব যাদের রুকসা আমেল খুরুজ নেহাই ছিল, এখন যারা কাফালা হতে পারতেছেন তাদের পিছনের মক্তব আমেল আসবে কিনা, বা অনেকেই বলতেছে নাকি যাদের রুকসা আমেল খুরুজ নেহাই আছে তারা কাফালা হতে পারতেছে না, এটা ভুয়া তথ্য, এটা টেকনিক্যাল সমস্যা। তো এই বিষয় সম্পর্কে একটু ইনটোটালি ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এখন রুকসা আমেল খুরুজ নেহাই বিষয়টা, এটা সম্পর্কে কিন্তু পূর্বে আমি অনেক ভিডিওতে বলেছি, আর একটু আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তো মক্তব আমেলের টাকা যখন কফিল পেমেন্ট না করে আপনার ইকামাটা রিনিউ করবে, তখনই কিন্তু আপনার ইকামাটা রুকসা আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার ইকামাটা কিন্তু বানাবে। অর্থাৎ মক্তব আমেলের যে একটা নির্দিষ্ট ফি রয়েছে, যেমন কারো কারো একশো রিয়াল আসে, কারো কারো নয় হাজার ছয়শো রিয়াল আসে। তো এই নয় হাজার ছয়শো রিয়াল বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু যারা বড় মুয়াসাসাতে আছে তাদের কিন্তু আসে। আর তাদের ইকামা করার সময় এই মক্তব আমেলের টাকাটাকে নয় হাজার ছয়শো টাকাটাকে ক্যান্সেল করে দেয় পেমেন্ট না করে, তখন কি করে আপনার ইকামাটা অন্য পদ্ধতিতে বানায়, তখনই কিন্তু আপনার ইকামাতে অটোমেটিকলি রুকসা আমেল খুরুজ নেহাই লেগে যায়। এটা কিন্তু মক্তব আমেল থেকে আপনাকে এই খুরুজ নেহাইটা দেওয়া হয়, এটা কিন্তু জাওয়াজাত থেকে দেওয়া হয় না। তো এইভাবে ইকামা বানানোর কারণে আমরা যখন আমাদের সাদ্দাত পিন নাম্বার অর্থাৎ মক্তব আমেলের পিন নাম্বারটি W W W dot mol dot gov dot S A এই ওয়েবসাইটে চেক করতে যাই, তখন কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের যে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসের মধ্যে মালগি লেখা চলে আসতো আরবিতে। তো মালগি অথবা ক্যান্সেল এই লেখাটা যদি আসে এক্ষেত্রে কিন্তু আমরা কাফালা হতে পারতাম না। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে মক্তব আমেলের ওয়েবসাইট থেকে এই মালগি বা ক্যান্সেল লেখাটা অনেকের উঠে গিয়েছে এবং সেই জায়গাটাতে চলে এসেছে এক্সপায়ার লেখা। তো যাদের এক্সপায়ার লেখা আছে এদের ভিতরে কিছু কিছু প্রবাসী ভাই কিন্তু কাফালা হতে পারতেছে, আবার কিছু কিছু প্রবাসী ভাই কাফালা হতে পারতেছে না। এখন যারা কাফালা হতে পারতেছে তাদের প্রশ্ন হচ্ছে পিছনের মক্তব আমেল আসবে কি আসবে না। তো যাদের এই মালগি লেখা থেকে এক্সপায়ার লেখা এসেছে এবং আপনি তলব দিলে যদি আপনার তলব যায়, তাহলে মাথায় রাখবেন পিছনের কোনো মক্তব আমেল আসবে না। কারণ সেম সেম যারা যাদের ইকামা এক্সপায়ার তারা যেরকম কাফালা হতে পারে, পিছনের কোনো টাকা আসে না, একই রকম ভাবে আপনার মালগি থেকে যখন এক্সপায়ারে চলে এসেছে তার মানে সেম সেম আবার আপনার ইকামা এক্সপায়ার, আপনার আর ওই যে রুকসামেল খুরুজ নেহাই ওই জিনিসটা কিন্তু আপনার ইকামাতে নেই। এখন আপনি তলব দিলে সেম সেম যাদের এক্সপায়ার ওই সিস্টেমে কিন্তু আপনি কাফালা হতে পারবেন, আপনার পিছনের কোন রকম মক্তব আমেল আসবে না। আর যাদের হুরুপ আছে তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা অন্যরকম। তারা যদি কাফালা হতে চায় পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগের হুরুপ হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু তাদের পিছনের মক্তব আমেল অনেক সময় আসে, আবার অনেক সময় আসে না।
এখন যাদের এক্সপায়ার থাকার পরেও যারা কাফালা হতে পারতেছে না, তাদের সমস্যা হচ্ছে হয় তার ইকামাতে হুরুপ আছে, অথবা তার ইকামাতে অন্য কোনো প্রবলেম থাকতে পারে, সাসপেন্ডেড থাকতে পারে, অথবা ইকামার ভিতরে যে ফাইনাল এক্সিট আছে, যেটা লিগেল ফাইনাল এক্সিট যেটা জাওয়াজাত থেকে দেওয়া হয়, ওটাও থাকতে পারে। তো এই সকল বিভিন্ন কারণে যদি আপনার মালকি থেকে এক্সপায়ারে আসেও তারপরেও কিন্তু আপনি কাফালা হতে পারবেন না, যার কারণে কিছু কিছু প্রবাসী কাফালা হতে পারতেছে, আবার কেউ কেউ কাফালা হতে পারতেছে না। এখন অনেকেই বলতেছে এটা টেকনিক্যাল সমস্যা। আমার কথা হচ্ছে যদি এটা হুকুমা সুযোগ না দিয়ে টেকনিক্যাল সমস্যা হয়, কিন্তু হাতে কলমে প্রমাণ সহ যারা কাফালা করে দিচ্ছে তাদের মাধ্যমে আপনি কাফালা হয়ে যান। কারণ যেহেতু টেকনিক্যাল সমস্যা হওয়ার পরেও যদি আপনি কাফালা হতে পারেন তাহলে প্রবলেম কি? কারণ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এটা কাফালা হচ্ছে ভাই, কেউ কেউ হতে পারতেছে না অন্য প্রবলেম থাকার কারণে, কিন্তু মালগি থেকে যাদের এক্সপায়ার এসেছে অন্য কোনো প্রকার প্রবলেম নেই, তারা কিন্তু কাফালা হতে পারতেছে এবং পিছনের কোনো প্রকার মক্তব আমেল আসতেছে না। তো সৌদি প্রবাসীদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।